বাবা লটকন দেখতেছি।
লটকন দেখতেছেন?
জি, পারতা আছি, ব্যস্ত আছি।
আপনার বাগানে কতগুলো লটকন গাছ আছে?
50-60টা গাছ আছে।
এই যে লটকনের গাছে দেখতে পাচ্ছি, এই লটকন কি পরিমাণ আছে গাছে?
প্রতি গাছে প্রায় 3 মণ করে, 2.5 মণ 3 মণ করে লটকন আছে।
প্রত্যেকটা গাছ 2.5 মণ থেকে 3 মণ লটকন আছে।
হ্যাঁ,
দর্শক দেখেন, এই যে গাছের গোড়া, এই যে মাটি দেখেন, এই মাটির থেকে এই যে ধরছে, এই যে এই যে আঙ্কেল, এই যে গাছের উপরে এই দেখেন কত উপর পর্যন্ত লটকন ধরছে। দেখেন লটকন, লটকন কি এবছর বিক্রি করছেন এ পর্যন্ত?
এই পর্যন্ত এখনো বিক্রি করে পাকে নাই তো, তারপরে বিক্রি করতেছি 80 টাকা কেজি পাইকারি বেচতেছি, 80 টাকা পাইকারি কেজি বেশি।
বর্তমান দাম কেমন আছে? 80 টাকা পাইকারি।
জি, খরচ এই যে সিজন সময় আর সিজন আগাতে কিছু সার টার দিতে হয়, 3 জাতের সার মিশাই দিয়ে দিলে তারপরে সেচ দিতে হয়, তারপরে মানে কষ্ট আছে, মানে মোটামুটি এটা পরিচর্যা করলে
এই গাছে কি অন্য গাছের থেকে কষ্ট কম না বেশি?
অনেক কম, অনেক কম, অনেক কম।
অনেক কম।
বেশ প্যান্ডেল আছে গাছ।
20 মানে নাই বেড়া না।
হ্যাঁ।
না।
এই যে।